হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া উপর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে রান্না করব খিচুড়ি। হঠাৎ করে মনে হলো রাতের বেলা খিচুড়ি খাবো, তাই খিচুড়ি রান্না করতেছি মাটির চুলাতে। মোবাইল দিয়ে ভিডিও করতেছি। এই সময় কারেন্ট চলে গেছে, ভিডিওটা খুব একটা ভালো হয়নি, কিছু মনে করবেন না। এই যে দেখুন, আমি সব রকমের মশলা প্লেটে উঠিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি নিয়েছি, মরিচ নিয়েছি, রসুন থেতা করে নিয়েছি, কালো এলাচ, সাদা এলাচ, চলা, লবঙ্গ সব মশলা নিয়ে নিয়েছি। এবারে চাল ডাল মিশ করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। খেসারির ডাল আর মসুরের ডাল দিয়ে এভাবে খিচুড়ি রান্না করলে খুব ভালো লাগে। চুলাতে পাতিল দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো তেলের মধ্যে দু এক মিনিট ভেজে নিতে হবে। এই যে দেখুন কী কী মশলা দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এবারে দিয়ে দিব মরিচ। এই সব উপকরণ তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। রসুন থেতা করে দিবেন, খিচুড়ির মধ্যে রসুন থেতা করে দিলে খুব ভালো লাগে। খুবই দুঃখের বিষয়, আমার বাড়িতে আদা ছিল না, সেজন্য আমি খিচুড়িতে আদা দিইনি। তা নাইতে কী হয়েছে, আদা না দিলেও যে খিচুড়ি এত টেস্টি হয়। অবশ্যই একদিন রান্না করে দেখবেন আদা না দিয়ে খিচুড়িটা কত টেস্টি হয়। সবাই আমার জন্য দোয়া করবেন, কেউ কিছু মনে করবেন না যে আদা না দিয়ে খিচুড়ি কেমন লাগে। একদিন রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। মশলাগুলো তেলের মধ্যে ভেজে নিয়ে এবারে দিয়ে দিলাম পরিষ্কার করে ধুয়ে রাখা চালগুলো। ভালো করে তেলের সাথে চালগুলো ভেজে নিতে হবে। এই যে দেখুন, মাটির চুলাতে রান্না করতেছি, রাতের বেলা রান্না কেমন যে হবে বুঝে উঠতে পারতেছি না। এবারে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া আর অল্প একটু মরিচের গুঁড়া, সব একটার মধ্যে উঠে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। সব উপকরণ একসাথে দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই যে দেখুন, সব উপকরণ দেয়া হয়ে গেছে। এবারে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এই যে দেখুন, তেলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হঠাৎ করে খিচুড়ি খেতে মন চাইলে সহজ উপায়ভাবে রান্না করে নেবেন, কতটা টেস্টি হয় দেখবেন। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। খিচুড়িটা ঝরঝরা করে রান্না করব পোলাওয়ের মতো, তাহলে অনেক ভালো লাগবে। সেজন্য পানিও আমি মাপ মতো দিয়ে দিয়েছি। পানি দিয়ে দিয়েছি। এবারে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, তার আগে আমি ঢেকে দিয়েছি। এই যে দেখুন, খিচুড়ি প্রায় রেডি হয়ে গেছে। আর অল্প কিছুক্ষণ, তাহলে খিচুড়ি হয়ে যাবে, হয়ে গেছে। সবাই ভালো থাকবেন।